সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে নতুন আরেকটি রচনার ভিডিওতে স্বাগত জানাই। স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমাদের ভালো লাগবে এবং তোমরা অনেক অজানা তথ্য এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। এবং এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাইলে ডেসক্রিপশনে যাবে এবং প্লেলিস্ট লিঙ্ক থাকবে রচনা শেখার, সেখানে গেলেই তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে। ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে জীবনী বিষয়ক প্রবন্ধ রচনা সত্যজিৎ রায় সম্পর্কে। সূচনা। ভারতীয় চলচ্চিত্রের জনক সত্যজিৎ রায় ভারতীয় চলচ্চিত্রকে বিশ্বের সম্মান ও শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছেন। শুধু তাই নয়, বাংলা চলচ্চিত্রকে তিনি আধুনিকতার মোড়কে উন্মোচিত করেছেন। তিনি বিশ্বের শ্রেষ্ঠ চলচ্চিত্রকারদের মধ্যে অন্যতম একজন চলচ্চিত্রকার। কলম, তুলি, ক্যামেরা চালনায় তিনি ছিলেন সিদ্ধহস্ত। শিল্প, সাহিত্য, চলচ্চিত্র সকল ক্ষেত্রে ছিল তার অবাধ বিচরণ। তার এই ক্ষুরধার অসামান্য প্রতিভার ফলস্বরূপ তিনি জীবনে অর্জন করেছেন অসংখ্য পুরস্কার। এই অসাধারণ কৃতি চলচ্চিত্র স্রষ্টা সত্যজিৎ রায়। বন্ধুরা, এখানে চলচ্চিত্রের নয়, চলচ্চিত্র স্রষ্টা সত্যজিৎ রায় প্রত্যেক ভারতবাসীর কাছে অত্যন্ত শ্রদ্ধার ব্যক্তিত্ব। চার্লি চ্যাপলিনের পর সত্যজিৎ রায় হলেন দ্বিতীয় চলচ্চিত্র ব্যক্তিত্ব যাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সাম্মানিক ডক্টরেট ডিগ্রি প্রদান করেন। ফ্রান্সের সরকার 1987 সালে দেশের বিশেষ সম্মানসূচক পুরস্কার লিজিয়ন অফ অনারে ভূষিত করেন। ভারতের সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কার দাদা সাহেব ফালকে অর্জন করেন 1985 সালে। সত্যজিৎ রায়ের মৃত্যুর কিছুদিন আগে 1952 সালে Academy of Motion Picture Arts and Sciences তাকে আজীবন সম্মানস্বরূপ অস্কার প্রদান করেন। মৃত্যুর কিছুদিন পূর্বে ভারত সরকার তাকে দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন প্রদান করেন। ওই বছরই তার মৃত্যুর পর জাপান সরকার তাকে মরণোত্তর আকিরা কুরোসাওয়া পুরস্কার প্রদান করেন। এই পুরস্কারটি গ্রহণ করেছিলেন শর্মিলা ঠাকুর। জন্ম পরিচয়। এই ক্ষণজন্মা প্রতিভাধর চলচ্চিত্রকার সত্যজিৎ রায় 1921 সালের 2রা মে কলকাতা শহরের খ্যাতনামা রায়চৌধুরী পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম প্রখ্যাত শিশু সাহিত্যিক সুকুমার রায় এবং তার পিতামহ উপেন্দ্র কিশোর রায়, তিনিও ছিলেন একজন প্রখ্যাত শিশু সাহিত্যিক। সত্যজিৎ রায়ের মাতার নাম সুপ্রভা দেবী। মাত্র 2.5 বছর বয়সে সত্যজিৎ রায় তার পিতাকে হারান। তাদের আদিবাড়ি ছিল বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার কাটিয়াদি উপজেলার মসুয়া গ্রামে। শিক্ষাজীবন। সত্যজিৎ রায় প্রাথমিক শিক্ষা সম্পন্ন হওয়ার পর 8.5 বছর বয়সে বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে ভর্তি হন। এই স্কুল থেকেই তিনি ম্যাট্রিক পাশ করেন। তারপর তিনি প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। সেখান থেকে অনার্স নিয়ে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর বোলপুর রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে শিল্পকলা বিভাগে ভর্তি হন। এখানে পড়াশোনা শেষ হওয়ার আগেই তিনি কলকাতায় চলে আসেন। কর্মজীবন। শান্তিনিকেতন থেকে পড়াশোনা অসমাপ্ত রেখে ছেড়ে আসার পর 1943 সালের এপ্রিল মাসে সত্যজিৎ রায় এক ব্রিটিশ বিজ্ঞাপন কোম্পানিতে জুনিয়র ভিজুয়ালাইজার হিসেবে চাকরি করেন। পরে ওই কোম্পানিতে আর্ট ডিরেক্টরের পদ লাভ করেন। প্রথম দিকে তার কর্মজীবন শুরু হয় একজন বাণিজ্যিক চিত্রকর হিসেবে, কিন্তু কলকাতায় ফরাসি চলচ্চিত্র নির্মাতা জিন রেনোয়ের সাথে সাক্ষাৎ ও পরে লন্ডনের ইতালীয় নব্য বাস্তববাদী ছবি লাদ্রি ডি বিসিক্লেও অর্থাৎ বাইসাইকেল চোর দেখার পর তিনি চলচ্চিত্র নির্মাণে উদ্বুদ্ধ হন। 1956 সালে চাকরি ছেড়ে দিয়ে চলচ্চিত্র পরিচালনার কাজে সম্পূর্ণভাবে মনোনিবেশ করেন। চলচ্চিত্র নির্মাণ। সত্যজিৎ রায় বাংলা চলচ্চিত্রকে এক নতুন পথের দিশা দেখিয়েছেন এবং সম্মানের আসনে প্রতিষ্ঠা করেছেন। চলচ্চিত্র শিল্পে তিনি রেখেছেন বহুমুখী প্রতিভার স্বাক্ষর। তিনি 37টি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র, কাহিনীচিত্র, প্রামাণ্যচিত্র ও স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করে বিশ্ববাসীকে উপহার দিয়েছেন। তার নির্মিত প্রথম চলচ্চিত্র বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী, এই সিনেমাটি মুক্তিলাভ করে 1955 সালে। সেই সময় নির্বাক ও সবাক ছবি মিলিয়ে বাংলা চলচ্চিত্রের বয়স 36 বছর পেরিয়ে গেছে। কিন্তু এই সময়ের মধ্যে ছায়াছবির পর্দায় এমন জিনিস কেউ উপভোগ করেননি। একটা ছবি যে এত জীবনের কাছাকাছি পৌঁছে যেতে পারে এটা তখন কল্পনার অতীত ছিল। এরপর আর তিনি থেমে থাকেননি। শুরু হয় তার শুধুই আরোহণ পর্ব। তিনি দৃঢ় পদক্ষেপে এগিয়ে চলেছেন সাফল্যের চূড়ায়। 1956 সালে অপরাজিত এবং 1959 সালে অপুর সংসার মুক্তিলাভ করে। এর মাঝে 1957 সালে পরশপাথর এবং 1958 সালে জলসাঘর মুক্তিলাভ করে। এরপর তার পরিচালিত ছবি দেবী 1960 সালে মুক্তিলাভ করে। 1961 সালে তিন কন্যা, 1962 সালে কাঞ্চনজঙ্ঘা এবং অভিযান মুক্তি পায়। 1963 সালে মহানগর, 1964 সালে চারুলতা, 1965 সালে কাপুরুষ ও মহাপুরুষ মুক্তিলাভ করে। তার পরিচালিত আরও কিছু বিখ্যাত চলচ্চিত্র হল নায়ক, চিড়িয়াখানা, গুপি গাইন বাঘা বাইন, অরণ্যের দিনরাত্রি, প্রতিদ্বন্দ্বী, সীমাবদ্ধ, সোনার কেল্লা, জন অরণ্য, জয় বাবা ফেলুনাথ, হীরক রাজার দেশে, ঘরে বাইরে, আগন্তুক মুক্তিলাভ করে। অন্যান্য প্রতিভা। সত্যজিৎ রায় শুধু চলচ্চিত্রকারই ছিলেন না, চিত্রনাট্য রচনা, এডিটিং, ফটোগ্রাফি, সঙ্গীত, অঙ্কন প্রভৃতিতেও তিনি যথেষ্ট দক্ষ ছিলেন। তিনি 36টিরও বেশি গ্রন্থের লেখক ছিলেন। তার লেখা কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ বাদশাহী আংটি, প্রফেসর শঙ্কুর কাণ্ড কারখানা, জয় বাবা ফেলুনাথ, স্বয়ং প্রফেসর শঙ্কু, যতকাণ্ড কাঠমান্ডুতে, তারিণী খুড়োর কীর্তিকলাপ ইত্যাদি। ফেলুদা, জটায়ু, শঙ্কু, তোপসে তার সৃষ্ট চরিত্রগুলি ছোট থেকে বড় সবার কাছে পরিচিত। চলচ্চিত্র সম্পর্কে বাংলা ও ইংরেজিতে বহু মূল্যবান প্রবন্ধ লিখেছেন, এমনকি সন্দেশ পত্রিকাটি তিনি সম্পাদনা করতেন। দর্শক সমালোচনা। সত্যজিৎ রায়ের যারা ভক্ত নন তারা মনে করেন তার ছবিগুলো অত্যন্ত ধীরগতি সম্পন্ন, যেন শামুকের রাজকীয় চলা। তারা সত্যজিতের মানবতাকে ভাবেন সরলতা আর তার কাজকে মনে করেন আধুনিকতা বিরোধী। তারা আরও বলেন, সত্যজিৎ রায়ের ছবিতে তার সমসাময়িক পরিচালকদের মতো নতুনত্ব দেখা যায় না। এ ব্যাপারে সত্যজিৎ বলেছেন যে তার চলচ্চিত্র ধীরগতির ব্যাপারে তার কিছুই করার নেই। কুরোসাওয়া সত্যজিতের পক্ষে বলেছেন যে তার ছবিগুলো শান্তভাবে বহমান এক বিরাট নদীর সাথে তুলনা করা যায়।
কিংবদন্তি প্রভাব। ভারত তথা সারা বিশ্বব্যাপী সমস্ত বাঙালি সম্প্রদায়ের কাছে সত্যজিৎ রায় হলেন একজন সংস্কৃতির প্রতিভূ। বাংলা চলচ্চিত্র জগতে তার সুগভীর প্রভাব রয়েছে। তার চলচ্চিত্র কৌশলে অনুপ্রাণিত হয়েছেন অপর্ণা সেন, ঋতুপর্ণ ঘোষ, গৌতম ঘোষ সহ বাংলাদেশের তারেক মাসুদ, তানভীর মোকাম্মেল প্রমুখরা। বুদ্ধদেব দাশগুপ্ত, মৃণাল সেনের মতো চলচ্চিত্র নির্মাতারাও ভারতীয় চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অবদান স্বীকার করেছেন। বিদেশে Martin Scorsese, James Ivory, Abbas Kiarostami ও এলিয়া কাজনের মতো চিত্র নির্মাতারা তার কাজ দেখে প্রভাবিত হয়েছেন। পুরস্কার প্রাপ্তি। এই কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায় তার কর্মজীবনে দেশে ও বিদেশে বহু সম্মানে ভূষিত হয়েছেন। তার পথের পাঁচালী চলচ্চিত্র 12টি আন্তর্জাতিক পুরস্কার লাভ করে। তার মধ্যে অন্যতম ছিল কান চলচ্চিত্র উৎসব থেকে পাওয়া বেস্ট হিউম্যান ডকুমেন্টেশন অর্থাৎ শ্রেষ্ঠ মানব দলিল পুরস্কার। পথের পাঁচালী, অপরাজিত, অপুর সংসার চলচ্চিত্রকে ত্রয়ী বলা হতো। এই তিনটি চলচ্চিত্র তার জীবনের শ্রেষ্ঠ কাজ বা ম্যাগনাম ওপাস হিসেবে বহুল স্বীকৃত। 1967 সালে তিনি ম্যাগসেসে পুরস্কার লাভ করেন। ভারত সরকার তাকে 1976 সালে পদ্মবিভূষণ পুরস্কারে ভূষিত করেছেন। 1992 সালে অস্কার পুরস্কার লাভ করেন। এই বছরই তাকে ভারতরত্ন পুরস্কারে ভূষিত করা হয়। 1987 সালে ফ্রান্স সরকার লিজিয়ন অফ অনারে ভূষিত করেন। 1993 সালে University of California Santa Cruz Satyajit Ray film and study collection প্রতিষ্ঠা করেন। জীবনাবসান। অবশেষে এই কিংবদন্তি চিত্র পরিচালক এবং ভারতীয় চলচ্চিত্রের জনক সত্যজিৎ রায় 1992 সালে গুরুতর অসুস্থ হয়ে পড়েন। হৃৎপিণ্ড এবং কিডনির রোগে আক্রান্ত হয়ে 25শে এপ্রিল 70 বছর বয়সে পরলোক গমন করেন। তার মৃত্যুতে সারা ভারতবর্ষে শোকের ছায়া নেমে আসে। তিনি চলে গেলেও তার কর্মপ্রতিভা, চলচ্চিত্র শিল্প স্রষ্টা সত্যজিৎ রায় বেঁচে থাকবেন তার কর্মময় বর্ণময় জীবনের উজ্জ্বল আলোকে প্রতিটি ভারতীয় বাঙালির হৃদয়ে।